সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং নমস্কার জানাই। অনেক দিন বাদে আজকে আমরা ফেসবুকে এসছি বক্তব্য নিয়ে। বক্তব্য হলো শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। শ্রদ্ধাবান ব্যক্তি কিভাবে জ্ঞান অর্জন করতে পারে, সফলতা লাভ করতে পারে। প্রত্যেকটা বিষয়ে যদি আমরা এগিয়ে যেতে চাই, নিজেকে বিকশিত করতে চাই, তাহলে প্রথমেই আমাদের শ্রদ্ধাবান হতে হবে। শ্রদ্ধা থেকেই সমস্ত শক্তি আসবে, ঊর্জা আসবে, বিশ্বাস আসবে, ভালোবাসা আসবে। শাস্ত্রের গীতায় বলছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করে। শ্রদ্ধা মানে গুরু এবং শাস্ত্রে বাক্য বিশ্বাস, গুরুতত্ত্বে বিশ্বাস, গুরুতত্ত্ব পরমাত্মার সাথে এক অভিন্ন হয়ে রয়েছে সেটির প্রতি বিশ্বাস, তা শাস্ত্রে বিশ্বাস। গীতা, বেদান্ত, ভাগবত, চণ্ডী, এই যে শাস্ত্র, শাস্ত্রের মধ্যে পারমার্থিক তত্ত্বের যে বিকাশ রয়েছে সেটা যদি আমরা পড়ে স্মরণ মনন করি, চিন্তন করি, তাহলে আমাদের সংস্কারের জগৎটা স্ট্রং হতে হবে, আমরা বুঝতে পারবো, ভাবতে পারবো। সেই জন্য স্মরণ, মনন এবং নিধিধ্যাসন খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। প্রত্যেকটা দিন আমাদের মনের যেমন চিন্তা হয়, তেমনি আমাদের সুখ দুঃখ হয়। আমাদের সুখ দুঃখের জন্যে আমাদের নিজেদের কর্ম দায়ী। সেজন্য মনের চিন্তার জগৎটাকে যদি আমি সত্য করতে পারি, পবিত্র করতে পারি, আধ্যাত্মভাবে ভাবিত করতে পারি, তাহলে দিনে দিনে আমার অন্তর প্রকৃতির বিকাশ হবে। স্বামীজি বলছেন each soul is potentially divine, প্রত্যেকটা জীবাত্মা পূর্ণ ব্রহ্মস্বরূপ। কিন্তু এই জন্য আমাকে ভাবতে হবে, কোর অফ আধ্যাত্মিকতা, শাস্ত্রের অধীনে আমাকে ভাবতে হবে, মহাপুরুষদের বাক্যের অধীনে আমাকে ভাবতে হবে। যদি ভাবি তাহলেই আমার যে চিন্তা আমার সচেতন মনে চলছে, যে বিষয় চিন্তা, যে ব্যক্তিগত জীবনে বাসনা চিন্তা, কামনা বাসনার চিন্তা, সবই আমাদের মনের ভেতর রয়েছে, সেগুলো মানে শুদ্ধ হবে, পবিত্র হবে। যত মনটা শুদ্ধ হবে, পবিত্র হবে, তত আমাদের চিত্তবৃত্তি সাত্ত্বিক হবে, ব্যাপকভাবে শতগুণ হবে, আর আমাদের আধ্যাত্মিক বিকাশ দ্রুততর হবে। এবং আধ্যাত্মিক বিকাশ যদি দ্রুততর হয়, তাহলে অল্প দিনের মধ্যে অন্যান্য বিকাশ সহজ হয়ে উঠবে। আমরা বই পড়লে, শাস্ত্র পড়লে সহজে বুঝতে পারবো, সঙ্গীতের সুরকে আমরা অনুভব করতে পারবো, একটি মানুষের দুঃখ, বেদনা, ব্যথা, চাওয়া পাওয়াকে উপলব্ধি করতে পারবো, এই প্রকৃতিকে ভালোবাসতে পারবো। ব্যাপকভাবে সর্বভূতস্থ আত্মানাং, সকলের মধ্যে যে সূক্ষ্মরূপে পরমাত্মা বিরাজ করছে তাকে উপলব্ধি করতে পারবো। সুতরাং সর্বদা আমাদের মনে রাখতে হবে যে আমাদের সকাল থেকে সন্ধে, সন্ধে থেকে তারপর সকাল কতটা আমরা আধ্যাত্মিকভাবে ভাবিত হলাম। আত্মা আশ্রিত জীবন, পরমাত্মা আশ্রিত জীবনকে বলে পারমার্থিক জীবন। পরমার্থের কথা গীতায় লেখা আছে, উপনিষদে লেখা আছে, বেদান্ত সারে লেখা আছে, ঠাকুরের বাণীগুলোতে লেখা আছে। এই যে পারমার্থিক জীবনের দিকে পথ চলা, এটাই আমাদের জীবনের লক্ষ্য। এবং এই লক্ষ্যে পৌঁছাতে গেলে আমাদেরকে দিনে দিনে শুদ্ধ হতে হবে, পবিত্র হতে হবে, হ্যাঁ, উচ্চ পাঠ করতে হবে, স্মরণ মনন করতে হবে। এগুলো সব কিছু সম্ভব হয় শ্রদ্ধা থেকে। সেই জন্য শ্রদ্ধাকে আমাদের আশ্রয় করতে হবে। ঋষিরা প্রার্থনা করতেন, সকালে আমাদের মন শ্রদ্ধাময় হোক, যখন সূর্য উঠছে তখন মন শ্রদ্ধাময় হোক, যখন সূর্য চলে যাচ্ছে তখনও মন শ্রদ্ধাময় হোক। হে শ্রদ্ধেয় দেবী, আমাদেরকে শ্রদ্ধাবান করো। এই শ্রদ্ধা থেকেই আমাদের সমস্ত কিছু লাভ হয়। আসুন আমরা শ্রদ্ধাকে অর্জন করে জীবনের লক্ষ্যপথে এগিয়ে যাই। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। নমস্কার।